আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধে হেরে গেলেও স্বীকার করছে না ইসরায়েল। এরপর জানিয়ে দিব হামাসের হামলার শিকার ইসরায়েলি মেজর সহ তিন সেনা। এদিকে যুদ্ধের চড়া মূল্য দিচ্ছে ইসরায়েল, বলছে নেতানিয়াহু। আরও জানিয়ে দিব বুলেট বোমা শীত বর্ষা খোদাই দিশেহারা গাজা। এবং জানিয়ে দিব গাজায় উদ্বাস্তু শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব হামাস নেতাদের আলজেরিয়ায় নির্বাসিত করার প্রস্তাব সৌদি থিঙ্ক ট্যাঙ্কের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুদ্ধে হেরে গেলেও স্বীকার করছে না ইসরায়েল। ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যুদ্ধে হেরে যাচ্ছে, কিন্তু তারা স্বীকার করছে না যে হামাসের বিরুদ্ধে যুদ্ধে হেরে যাচ্ছে। নেতানিয়াহু ও তার সরকার কখনোই তা স্বীকার করবে না। এতে বলা হয়েছে বিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি হত্যা এবং পঞ্চাশ হাজারেরও বেশি আহত করা আর গাজার বেশিরভাগ ধ্বংসের সাথে সাথে ইসরায়েলের আন্তর্জাতিক খ্যাতি হ্রাস পেয়েছে। সরকারি হতাহতের পরিসংখ্যান অনুযায়ী গাজায় ইসরায়েল এবং অধিকৃত পশ্চিম তীরে চারশো ষাট জনেরও বেশি সামরিক কর্মী নিহত এবং প্রায় এক হাজার নয়শো জন আহত হয়েছে। তবে অন্যান্য সূত্রগুলি আরও বেশি সংখ্যক আহত হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সংশ্লিষ্ট বিভাগের প্রধান লিমোর লোরিয়া বলেছেন, সংঘাত শুরু হওয়ার পর থেকে দুই হাজারেরও বেশি আইডিএফ সৈন্যকে প্রতিবন্ধী হিসেবে নিবন্ধিত করা হয়েছে, যার মধ্যে আটান্ন শতাংশ তাদের হাতে ও পায়ে গুরুতর আঘাতের কারণে চিকিৎসা করেছে। একটি সূত্র অনুসারে সরকারি পরিসংখ্যানের তুলনায় হতাহতের সংখ্যা অনেক বেশি। এদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, আহত আইডিএফ সৈন্য, ইসরায়েল পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্য সংখ্যা ছয় হাজার একশো পঁচিশ। নিজেদের গুলিতে নিজেরা অনেক বন্ধুত্বপূর্ণ হতাহতের ঘটনাও ঘটেছে। একই কাজে একশো পাঁচটির মধ্যে বিশ জনের মৃত্যু এ ধরনের সেম সাইড ফায়ার বা যুদ্ধের সময় দুর্ঘটনার কারণে হয়েছে বলে গার্ডিয়ান লিখেছে। সূত্র গার্ডিয়ান, টাইমস অব ইসরায়েল। হামাসের হামলার শিকার ইসরায়েলি মেজর সহ তিন সেনা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, তাদের স্নাইপাররা দখলদার তিন ইসরায়েলি সেনাকে গুলি করেছে, যার মধ্যে একজনও মেজর রয়েছেন যার মধ্যে একজন মেজরও রয়েছেন। রোববার জাবালিয়া শরণার্থী ক্যাম্পের আল কাসাইব এলাকায় তাদের গুলি করা হয়েছে। জাবালিয়ায় গত কয়েকদিন ধরে ব্যাপক বোমা বর্ষণ ও বর্বরতা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এরই মধ্যে এক মেজর সহ তিন সেনা হামাসের স্নাইপারদের হামলার শিকার হয়েছে। তবে এই সেনারা নিহত হয়েছেন কিনা সে বিষয়টি স্পষ্ট করে বলেননি হামাস। আল কাসেম ব্রিগেডস আরও জানিয়েছে, জোহর আল ধিকের মধ্যাঞ্চলে দুর্গ বিরোধী গোলা ব্যবহার করে একটি ভবনে হামলা চালিয়েছে তারা। ভবনটির ভেতরে ইসরায়েলের দশ সেনা ছিলেন। হামলায় তারা আহত বা নিহত হয়েছেন। ইসরায়েলি সেনারা যে হামাসের হামলায় ব্যাপকভাবে হতাহতের শিকার হচ্ছেন সেটি প্রমাণ পাওয়া গেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রকাশিত তথ্য থেকেই। আইডিএফ রোববার জানিয়েছে, গত দুই দিনে গাজায় তাদের চোদ্দ সেনা নিহত হয়েছেন। গত সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলেও দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় স্থল হামলা শুরু করে আঠাশে অক্টোবর। ওই দিন রাতে তীব্র বোমা হামলা চালিয়ে গাজায় ঢুকে পড়েন হাজার হাজার সেনা। তারাই এখন হামাসের হামলায় হতাহতের শিকার হচ্ছেন। দুই সপ্তাহ আগে ইসরায়েলের হিব্রু ভাষায় এক সংবাদ মাধ্যম জানিয়েছিল, গাজায় যুদ্ধ করতে যাওয়া প্রায় পাঁচ হাজার সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে তিন হাজার সেনা হাত ও পায়ে গুরুতর জখম হয়েছেন। সূত্র আল জাজিরা। যুদ্ধের চড়া মূল্য দিচ্ছে ইসরায়েল, বলছে নেতানিয়াহু। গাজায় হামলা নিয়ে বিপাকে ইসরায়েল, একের পর এক অগ্নি পরীক্ষার মুখোমুখি হচ্ছে দেশটি। এসব পরিস্থিতির মুখোমুখি হলেও তা স্বীকার করেনি ইসরায়েলি প্রশাসন। তবে এবার সেই কথাই স্বীকার করে নিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজার যুদ্ধের জন্য তাদের চড়া মূল্য দিতে হচ্ছে। শুক্রবার থেকে এখন পর্যন্ত গাজায় ইসরায়েলের অন্তত চোদ্দ সেনা নিহত হয়েছে। এছাড়া গাজায় স্থল অভিযান শুরুর পর ইসরায়েলের অন্তত একশো তিপ্পান্ন সেনা নিহত হয়েছে। তিনি বলেন, শনিবার ছিল ইসরায়েলের অন্যতম মারাত্মক দিন, তবে তাদের যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় একশো ছেষট্টি জন নিহত হয়েছেন। এছাড়া গত সাত অক্টোবর থেকে চলা হামলার কারণে বিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময়ে নারী ও শিশু সহ অন্তত চুয়ান্ন হাজার মানুষ আহত হয়েছেন। ইসরায়েলের প্রেসিডেন্ট সর্বশেষ সেনার মৃত্যুর পর বলেন, আজকের সকাল অত্যন্ত কঠিন। দিন দিন গাজায় যুদ্ধের পরিস্থিতি আরো কঠিন হয়ে যাচ্ছে। তবু ইসরায়েল পুরোদমে শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। হামাসকে নির্মূল ও জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত এ যুদ্ধ চলমান থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমাদের এটা স্পষ্ট থাকতে হবে যে এ যুদ্ধ অনেক দীর্ঘ হবে। এর আগে গত শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, হাজারো গাজাসেবীকে ক্ষমা করার পাশাপাশি আরও এগারো ব্যক্তিকে নির্বাহী আদেশে ক্ষমা করেছেন বাইডেন। এই এগারো ব্যক্তিকে অহিংস মাদক অপরাধের দায়ে অযথা দীর্ঘদিনের সাজা দেওয়া হয়েছিল বলে জানিয়েছে হোয়াইট হাউস। এক বিবৃতিতে বাইডেন বলেছেন, এসব পদক্ষেপ মার্কিন বিচার ব্যবস্থায় সমতার ভিত্তিতে ন্যায় বিচারের প্রতিশ্রুতিকে বাস্তবে পরিণত করতে সহায়তা করবে। গাঁজা ব্যবহার ও রাখার অপরাধমূলক রেকর্ড দেশের কর্মসংস্থান, আবাসন ও শিক্ষার সুযোগের ক্ষেত্রে অযথা বাধা সৃষ্টি করেছে। গাঁজা নিয়ে আমাদের ব্যর্থ কর্মপদ্ধতির কারণে অনেক জীবন বিপর্যস্ত হয়েছে। আমাদের এসব ভুল সংশোধনের সময় এসেছে। দুই হাজার বাইশ সালের মিড টার্ম নির্বাচনের আগে গাজা সেবীদের ক্ষমা করার ঘোষণা দিয়েছিলেন বাইডেন। তবে দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগের বছর তাদের ক্ষমা করে নির্বাহী আদেশ জারি করলেন তিনি।
বুলেট বোমা, শীত, বর্ষা, ক্ষুধায় দিশেহারা গাজা। আমি যখন এখানে এসেছিলাম বৃষ্টি মাত্র শুরু হয়েছিল, বাচ্চাটা তখনও আমার পেটে। আমি এবং আমার স্বামী বৃষ্টি থেকে বাঁচার ঠাঁই খুঁজছিলাম, কেননা বৃষ্টির পানি প্রায়ই তাঁবুতে ঢুকে যায়। আগেও অনেক কষ্টের মধ্য দিয়ে গিয়েছি, তবে এমন দিন কখনো আসেনি। নিজের নবজাতককে কোলে নিয়ে অসহায়ভাবে বলছিলেন মধ্য গাজার দেইর আল বালাহ শহরের বাস্তুচ্যুত ইসরা কামাল আল জামালান। বুলেট বোমায় বিধ্বস্ত গাজায় এখন তাদের নতুন চ্যালেঞ্জ শীত ও বর্ষা। দিনে যেমন তেমন, রাত নামলেই জেঁকে বসে কনকনে শীত। হাড় কাঁপানো ঠান্ডায় ঠকঠক করে কাঁপে শরীর, অথচ গরম কাপড় নেই, আর ক্ষুধায় জ্বালা তো আছেই। সব মিলিয়ে নিঃস্ব গাজাবাসী রীতিমতো দিশেহারা। Al Jazeera, A F P, B B C, Arab News, C N N, Wafa. Israeli তাণ্ডবে সুখের দিনগুলো থেকে ছিটকে পড়া গাজাবাসী এখন প্রকৃতির নির্দয়তার শিকার। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ভারী বৃষ্টিপাত ও তীব্র শীত যেন একসঙ্গে আছড়ে পড়েছে। যুদ্ধ বিধ্বস্ত গাজার প্রতিটি অঞ্চলে ঘরবাড়ি ছেড়ে আসা বাস্তুচ্যুতরা অসহনীয় পরিস্থিতিতে দিন যাপন করছে। এমনিতেই ফাঁকা মাঠ, ভূমধ্যসাগরের তীরবর্তী বালুভূমি, বিধ্বস্ত জনপদ, ফুটপাত বা জাতিসংঘের শরণার্থী শিবিরগুলোতে প্লাস্টিকের তাঁবু খাটিয়ে থাকতে হচ্ছে গাজাবাসীকে। বৃষ্টি শুরুর পর থেকেই সেই পলিথিনের ফুটো চুইয়ে পানি ঢুকে যাচ্ছে ভেতরে, ভিজে যাচ্ছে মেঝে, তার উপর আবার নতুন উপদ্রব শীত। ভিটেবাড়ি ছেড়ে আসার সময় শুধু গোটে কয়েক কাপড় নিয়েই পালিয়েছে অনেকেই। ভেবেছিল সব ঠিক হয়ে যাবে, কিন্তু সে আশার গুড়ে বালি। প্রয়োজনীয় শীত বস্ত্রের অভাবে এখন অতি কষ্টে সময় পার করতে হচ্ছে। মুরগির খোপের মতো ছোট্ট জায়গায় গাদাগাদি করে থাকতে হচ্ছে একটা পুরো পরিবারকে। রাতে হাড় কাঁপানো ঠান্ডায় নিজেদের গরম রাখতে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে পরিবারের সদস্যরা। অনেকে আবার গাছ কেটে আগুন জ্বালিয়ে গরম রাখছে নিজেদের। অস্থায়ী ক্যাম্পে অবস্থান করা ইসরা কামাল জানান, ঠান্ডায় তার নবজাতক মেয়েটির ত্বক ফ্যাকাশে ও হলুদ হয়ে গেছে। গরম পোশাক ও কম্বল ছাড়া বাচ্চাটিকে তাঁবুর ভেতর রাখতে হিমশিম খাচ্ছে তারা। শ্বাসকষ্টজনিত কারণে তাকে বাইরে আগুনের সামনেও নিয়ে যাওয়া যাচ্ছে না। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি বলেন, সে কাশি দিতে থাকে যতক্ষণ না সে নীল হয়ে যায়। আমরা আতঙ্কিত ছিলাম সে যে মারা যেতে পারে। আমি আমার মেয়েকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত। তাকে এখনো টিকা দেওয়া হয়নি। হাসপাতালে থাকাকালীন ইসরা দম্পতিকে একটি শীতবস্ত্র দিয়েছেন একজন দয়ালু ব্যক্তি। গাজায় উদ্বাস্তু শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলা। মধ্য গাজার একটি উদ্বাস্তু শিবিরে ইসরায়েলের ভয়াবহ হামলায় অন্তত সত্তর জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও অনেকেই। গাজায় অভিযান পরিচালনা করার পর থেকেই রোববার এই হামলা এই অন্যতম ভয়াবহ বলে মনে করা হচ্ছে। ধ্বংসস্তূপের নিচে এখনো অনেক চাপা পড়ে আছে। দেইর আল বালার পূর্ব দিকে ম্যাগাজি ক্যাম্পে নিহতদের মধ্যে রয়েছে অন্তত বারো জন নারী ও সাতটি শিশু। আহমদ তুরকমানি নামে এক ব্যক্তি বার্তা বার্তা সংস্থা এপিকে বলেন, আমাদের টার্গেট করা হয়েছে, গাজায় কোনো নিরাপদ স্থান নেই। উল্লেখ্য, আহমদ এই হামলার তার পরিবারের বেশ কয়েকজনকে হারিয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কিদরা বলেন, মৃত্যু সংখ্যা অনেক বাড়তে পারে। মাঘাজি ক্যাম্পে যা ঘটেছে তা হল গণহত্যা। জনাকীর্ণ আবাসিক এলাকায় এই হামলা চালানো হয়েছে। ইসরায়েল সামরিক বাহিনী জানিয়েছে তারা ঘটনাটি পর্যালোচনা করছে। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র বলেন, হামাসের চ্যালেঞ্জ সত্ত্বেও তারা আন্তর্জাতিক আইন মেনে চলেছেন। হামাস এক বিবৃতি জানিয়েছেন, এই বিমান হামলা ছিল নৃশংস গণহত্যা। তিনি একে যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেন। গত নভেম্বরেও এই উদ্বাস্তু শিবিরে হামলা চালানো হয়েছিল, তখন অন্তত তিরিশ জন নিহত হয়েছিল। সূত্র আল জাজিরা ও গার্ডিয়ান। হামাস নেতাদের আলজেরিয়ায় নির্বাসিত করার প্রস্তাব সৌদি থিঙ্ক ট্যাঙ্কের। সৌদি আরবের একটি থিঙ্ক ট্যাঙ্ক গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধ অবসানের পরিকল্পনা হিসেবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের নেতাদের আলজেরিয়ায় নির্বাসিত করার একটি রূপরেখা প্রকাশ করেছে। ফরাসি পত্রিকা লে মদে প্রকাশিত এক প্রতিবেদনে রিয়াদ ভিত্তিক গালফ রিসার্চ সেন্টারের প্রকাশিত গোপন নথিটি সম্পর্কে জানা গেছে। এতে বলা হয়েছে, সেন্টারের পরিচালক আবদেল আজিজ আল সাগের ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য বিভাগের প্রধান অ্যানে গ্রিলোর সাথে বৈঠকের পর এই রূপরেখা তৈরি করেন। পত্রিকাটি জানায়, কাতার ও ইরানের সাথে আলজেরিয়ার সুসম্পর্ক এবং হামাস আন্দোলনের প্রধান সমর্থক এবং হামাস নেতাদের কার্যকলাপ তদারক করার মতো নিরাপত্তা সক্ষমতা আলজেরিয়ার থাকায় দেশটির নাম সুপারিশ করা হয়েছে।